নাভিশ্বাস প্রাকৃতিক দুর্যোগে অনাহারে অর্ধাহারে মানুষ না খেয়ে আছে, সেই সময় প্রধানমন্ত্রীর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে লন্ডন থেকে ফিরিয়ে এনে তিনি বিচারের মুখোমুখি করবেন। অবশ্যই কেউ যদি অপরাধ করে থাকে তার বিচার হতে পারে, কিন্তু সেটা আমরা বিরোধিতা করছি না। কিন্তু প্রধানমন্ত্রী তাদের তো একটা, এবং রাষ্ট্রের যারা টপ পদগুলোতে থাকে তাদের তো একটা সেন্স থাকা দরকার, কোন সময় কোন প্রেক্ষাপটে আসলে কোন কথাগুলো বলা দরকার। তো এই কারণে আমি এই কথাটি অ্যাডভান্স বললাম যে ভবিষ্যতে ইয়াসির আরাফাতের মতো না নাভালনির মতো বিরোধী দলের নেতাদেরকে এই আওয়ামী লীগ এবং এই সরকার হত্যা করে একদলীয় শাসন কায়েম করবে, সেটা আমরা জানি না, কিন্তু সেই প্রক্রিয়ার দিকে তো সরকার আগাচ্ছে, সেইটা আমাদের সামনে পরিষ্কার হচ্ছে। তো কাজী এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি এদের হাতে মরব, নাকি এই দৈত্য দানবকে হটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে সব মানুষকে রক্ষা করব। আজকে গতকালকে একটা পত্রিকার রিপোর্ট দেখলাম, পত্রিকার রিপোর্টে প্রকৃত ভয়াবহ চিত্রটা একটু কম উঠে আসে, অনেক ঘাটতি থাকে। তারপরেও সেখানে যেটা লিখেছে তারা, দেশের জাতীয় আয়ের, এই যে সারা বছর ধরেন আমরা দেশের আয় যদি হয় 100 টাকা, তার 30 টাকা 5 ভাগ ধনী মানুষের পকেটে যায়। মানে 5 ভাগ ধনী মানুষ পুরো রাষ্ট্রের আয়ের 30% তাদের পকেটে যায়। তো এই যে ওরা যে জিডিপির হিসাব দেখায়, মাথা পিছু ঋণের হিসাব দেখায়, এই হিসাবের সাথে কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ, আমাদের মতো আম জনতা, তাদের জীবনযাত্রার কোনো মিল থাকে? থাকে না। তারা উন্নয়নের এই গালগপ্প বলেই তারা এই তাদের ফ্যাসিবাদকে চাপিয়ে দিয়েছে আমাদের উপরে। এবং আরো কতদিন এই বোঝা বহন করতে হবে? কারণ আমরা যদি না সরাতে পারি তাহলে তো আমাদের এটা ক্যারি করতে হবে। আজকে ইশরাক এই ঢাকার একজন গেরিলা মুক্তিযোদ্ধা, যেটা আমরা বলেছিলাম আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা আপনার গল্প করে বই লেখে ঢাকার গেরিলা মুক্তিযুদ্ধ নিয়ে, আর এই সাদেক হোসেন খোকা ঢাকার মেয়র ছিলেন, তার ভয়ে কতটা সংকীর্ণ মনা, কতটা ইতর মানসিকতার, পৃথিবীর কোন দেশ আছে যে সিটি কর্পোরেশনকে বিভক্ত করেছে? এই ইতর আওয়ামী লীগ নিজেদের ক্ষমতার আধিপত্য কায়েম করার জন্য, ঢাকাকে দখল করার জন্য ঢাকা সিটি কর্পোরেশনকে ভাগ করেছিল উত্তর এবং দক্ষিণে। কারণ বুঝতে পেরেছিল এই উত্তরদেরকে মানুষ ভোট দিবে না। সাদেক হোসেন খোকা বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভোটে হারিয়েছিলেন, তো কাজেই তার সাথে তো অন্য কেউ জিততে পারবে না। তখন এই সিটি কর্পোরেশনকে ভেঙেছিল সেই সাদেক হোসেন খোকা।